জ্ঞানের কলমের কালির শান, শহীদদের রক্ত নয় সমান। জ্ঞানীরাই নবীর ওয়ারিস, উভয় জগতে পাবে মান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আবার উপস্থিত হয়েছি ছোটদের প্রিয় অনুষ্ঠান জ্ঞানের আসর নিয়ে। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, ছোট বড় সকল দর্শককে জানাই আন্তরিক মোবারকবাদ। ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা দর্শক শ্রোতা, আজকের অনুষ্ঠানেও কোরআনে পাকের তেলাওয়াত শোনাবো, একটি কালামও আপনাদেরকে শোনাবো, আর পাশাপাশি কোরআনী ঘটনা এবং অন্যান্য সেগমেন্ট যা রয়েছে প্রত্যেকটা সেগমেন্টই আপনাদেরকে দেখানোর আজকে চেষ্টা করব ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। যে যেখানে আছি আমরা ভালো ভালো নিয়ত সহকারে মাদানী চ্যানেলের সামনে বসি জ্ঞানের আসর অনুষ্ঠান দেখার জন্য আপনার ঘরের ছোট যারা আছে তাদেরকেও ডেকে নিয়ে বসিয়ে দিন মাদানী চ্যানেলের সামনে, তারাও অনেক কিছু জানবে এবং শিখবে আজকের অনুষ্ঠান থেকে। নবী রহমত শাফি উম্মাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আলিশান ফরমান হচ্ছে, যে ব্যক্তি কোনো কিছু ভুলে যাও আমার উপর দুরূদ শরীফ পাঠ করো, ইনশাআল্লাহ স্মরণে এসে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এই হাদিসে মোবারকা দুরূদ শরীফের ফজিলত, বিশেষ করে ছাত্র ভাই যারা আছে তাদের প্রয়োজন হয় যখন আমরা কোনো কিছু ভুলে যাই, পড়া ভুলে যাই বা কিতাব ভুলে যাই, কোথাও কিছু রাখার পরে ভুলে যাই, তো দুরূদ শরীফ পাঠ করব আমরা ইনশাআল্লাহ ওই ভুলে যাওয়া জিনিসটা স্মরণে এসে যাবে। আবার এই দুরূদ শরীফ মা বোনদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কেননা তারা অনেক কিছু ভুলে যায়। মা বোনরা বিশেষ করে কোনো কিছু রাখার পরে ঘরের মধ্যে রেখেছে এক জায়গায়, খুঁজতে থাকে আর এক জায়গায়, কোথায় রাখলাম কোথায় রাখলাম, একদিন দুই দিন পার হয়ে যায় তারপরও পায় না। যদি কোনো কিছু ভুলে যান এমন দুরূদ শরীফ এটার উপর আমল করুন, আল্লাহ চাই ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার হারিয়ে যাওয়া বা ভুলে যাওয়া জিনিসগুলো স্মরণে এসে যাবে। যদি কোনো কিছু মনে না থাকে বা ভুলে যান তবে এই আমলটা করতে পারেন দুরূদ শরীফের। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে মোবারকা ভুলে গেলে অবশ্যই স্মরণে এসে যাবে, আমরাও দুরূদ শরীফ পারবো। ঠিক আছে ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। দর্শক শ্রোতা, অনুষ্ঠান জ্ঞানের আসরে আমরা কোরআনে পাকের তেলাওয়াতের মাধ্যমে শুরু করে থাকি। আজকের অনুষ্ঠানে আপনাদেরকে কোরআনে পাকের তেলাওয়াত শোনাবো ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। আপনারা সাথেই থাকুন, ভালো ভালো নিয়ত সহকারে মনোযোগ সহকারে তেলাওয়াত শুনবেন। দেখি আজকে কোন মাদানী মুন্না, কোন ছোট্ট বন্ধু হাত উঠাবেন আজকে তেলাওয়াত শোনানোর জন্য। কে আছেন আজকের অনুষ্ঠানে?
তেলাওয়াত শোনানোর জন্য। মাশাআল্লাহ, সব ছাত্ররাই হাত উঠিয়েছেন, তবে সবাইকে নয়, একজনকে ডাকবো। আপনি আসেন, আপনাকে আজকের অনুষ্ঠানে কোরআনে পাকের তেলাওয়াত শোনাতে হবে ইনশাআল্লাহ তাআলা। দর্শক শ্রোতা, এক ছোট্ট মাদানী মুন্না, এক ছোট্ট বন্ধু, মাদ্রাসাতুল মদিনার ছাত্র ভাই এসেছেন আমাদেরকে কোরআনে পাকের তেলাওয়াত শোনানোর জন্য। দেখি সাহস নিয়ে তো চলেই এসেছেন, কোন কোরআনে পাকের তেলাওয়াত কিভাবে তিনি কতটুকু শোনাতে পারেন ইনশাআল্লাহ তার নামও আমরা জানবো আজকের প্রোগ্রামে। আপনার নাম?
Mohammad Monir Attari.
Mohammad Monir Attari ভাই এসেছেন কোরআনে পাকের তেলাওয়াত শোনানোর জন্য।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين فرقوا دينهم وكانوا شيعا لست منهم في شيء إنما أمرهم إلى الله ثم ينبئهم بما كانوا يفعلون. من جاء بالحسنة فله عشر أمثالها ومن جاء بالسيئة فلا يجزى إلا مثلها وهم لا يظلمون. قل إنني هداني ربي إلى صراط مستقيم دينا قيما ملة إبراهيم حنيفا وما كان من المشركين. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين لا شريك له وبذلك أمرت وأنا أول المسلمين. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, খুবই চমৎকার এবং খুবই সুন্দর কোরআনে পাকের তেলাওয়াত আমাদেরকে শুনিয়েছেন। সাহস করে হাত উঠিয়েছেন এবং ক্যামেরার সামনে দাঁড়িয়ে কোরআনে পাকের তেলাওয়াত আমাদেরকে শোনালেন। মাশাআল্লাহ, আল্লাহ বরকত দান করুন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা কোরআনে পাকের তেলাওয়াত শুনে নিয়েছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। প্রত্যেকটা হরফের বিনিময়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন পাঠকারীকে 10টি করে নেকি দিয়ে থাকেন। আর যদি এই কোরআনে পাকের তেলাওয়াত হয় রমজান মাসে, তবে এর সওয়াব আল্লাহ তাবারক ওয়া তাআলা 70 গুণ করে বাড়িয়ে দেন। তো আমাদের ঘরে কোরআন আছে, হয়তো পড়তে পারি না, ঘরের মধ্যে 5 জন সদস্য আছে, এর মধ্যে একজনে পড়তে পারি, বাকি 4 জনে জানি না। অথবা ঘরের মধ্যে 5 জন সদস্য আছে, তার মধ্যে 2 জনে পড়তে পারি, বাকি 3 জনে পড়তে পারি না। তো কোরআন সবার জন্য, যেমন একজন মুসলমান ঈমান নিয়ে কবরে যেতে হবে, ঠিক একজন মুসলমান হিসাবে কোরআনও আপনাকে জানতে হবে, কোরআনও শিখতে হবে, আর কোরআনকে সঠিকভাবে সহিভাবে আমাকে আপনাকে শিখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিক। দর্শক শ্রোতা, আমরা কোরআনে পাকের তেলাওয়াতের পর একটি কালাম শুনিয়ে থাকি আপনাদেরকে আজকের অনুষ্ঠানও ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা কালাম শুনবো। ছোট্ট বন্ধুদের থেকে দেখি কে আমাদের কাছকে কালাম শোনাতে চান। কে আছেন কালাম শোনাবেন আজকে? মাশাআল্লাহ, আপনার হাতে তো বাহারে মদিনা দেখাই যায়, শোনাবেন আপনি? আসেন। কালাম শোনানোর জন্য তিনি হাতও তুলেছেন এবং সাহস নিয়ে চলেও আসছেন। এত সহজ নয় বিষয়টা, অনেক বড়দেরকেও দেখা যায় দুই চারজন মানুষের সামনে কথা বলতে গেলে হয়তোবা তার অনেক ভয় বা আনইজি ফিল বিভিন্ন বিষয় হয়ে থাকে। সেখানে ছোট্ট বাচ্চারা মাত্র কয় বছর বয়স হবে তাদের, 8 থেকে 9 বছর বা 10 বছর, এরা কোরআনে পাকের তেলাওয়াত শোনানো ক্যামেরার সামনে, ফের কালাম শোনানোর জন্য চলে আসা দাওয়াত ইসলামীর প্রচেষ্টা আপনার সন্তানকে একজন মানুষের মতো মানুষ গড়ে তোলা এবং কিভাবে সে নিজেকে উন্নতের দিকে নিয়ে যেতে পারে, ভালো কিছু করতে পারে, এ দায়িত্ব দাওয়াতে ইসলামী নিয়েছে আপনার সন্তানের। এখন আপনার আর আমার কাজ হলো নিজের সন্তানকে দাওয়াত ইসলামীর প্রতিষ্ঠানগুলোতে ভর্তি করিয়ে দেওয়া। চলুন আমরা তার থেকে কালাম শুনি। জি।
মনে চায় যেতে মদিনা, দেখব সোনার মদিনা। আকা মনে চায় যেতে মদিনা, দেখব সোনার মদিনা। একদিন আমিও যাব ডাকলে নবী মদিনা। একদিন আমিও যাব ডাকলে নবী মদিনা। আমি এক গরিব দুঃখী, কিভাবে যাব মদিনা। আমি এক গরিব দুঃখী, কিভাবে যাব মদিনা। প্রিয় নবীর দয়াতে একদিন যাব মদিনা। আকা মন চায় যেতে মদিনা, দেখব সোনার মদিনা। আকা মন চায় যেতে মদিনা, দেখব সোনার মদিনা। তোমার বিরহে কাঁদি আমি একা নিরালা, তোমার বিরহে কাঁদি আমি একা নিরালা, মন চায় যেতে মদিনা, দেখব সোনার মদিনা। মন চায় যেতে মদিনা, দেখব সোনার মদিনা। জানি না কত সুন্দর তোমার সোনার মদিনা, জানি না কত সুন্দর তোমার সোনার মদিনা। হাজিদের কাফেলা দেখে মন আয় আমার ছুটে, হাজিদের কাফেলা দেখে মন যায় আমার ছুটে। মন চায় যেতে মদিনা, দেখব সোনার মদিনা। মন চায় যেতে মদিনা, দেখব সোনার মদিনা।
সুবহানাল্লাহ, সুন্দর কালাম শুনিয়েছে না? মাশাআল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাশাআল্লাহ আমরা একটি কালাম শুনলাম ছোট্ট মাদানী মুন্না থেকে, ছোট্ট মাদ্রাসার ছাত্র থেকে, অর্থাৎ মাদ্রাসাতুল মদিনার এক ছোট্ট বন্ধু আমাদেরকে কালাম শুনিয়েছেন আজকের অনুষ্ঠানে। এই কালামের সুর অন্য রকমের, হয়তো নিজের মতো করেই তিনি আমাদেরকে শুনিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করেন। অনেক ছোটদের মুখে দেখবেন আপনি বিভিন্ন ধরনের গানের আওয়াজ শোনা যায়, হয়তো অজান্তেই চলে আসে, বা রাস্তাঘাটে চলতে ফিরতে, স্কুলে যাওয়া আসাতে, বাড়ির আশেপাশে থেকে এগুলো শুনে, আর শুনেই এগুলো তার অজান্তেই তার মুখ থেকে চলে আসে। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়া, মাদ্রাসাতুল মদিনাতে যখন আপনার সন্তানকে ভর্তি করাবেন, এক প্রচলন, এটা সুন্দর এক সিস্টেম। যখন রবিউল আউয়াল আসে মাস, রবিউল আউয়ালের মাস যখন আসে, তো ছোট ছোটদের মুখে শোনা যায় নবীর আগমন মারহাবা, নূরের আগমন মারহাবা। কেন একটা পরিবেশ তারা পেয়েছে। অথচ বাইরের ছেলেদের মুখে গান শোনা যায়, আর এদের মুখে নবীর আগমনের স্লোগান শোনা যায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করে নিক। নিজ সন্তানের হকের প্রতি খেয়াল রেখে নিজ সন্তানকে ধর্মীয় জ্ঞান অর্জন করার জন্য হলেও মাদ্রাসায়, দাওয়াত ইসলামী প্রতিষ্ঠানে যেন আমরা ভর্তি করিয়ে দিই। কোরআনে পাকের অসংখ্য ঘটনা আপনাদেরকে শুনিয়েছি, এর আগের পর্বগুলোতেও শুনেছেন আপনারা। আরো অনেক নবী রসুলদের ঘটনা কিন্তু কোরআনে পাকের মধ্যে বর্ণিত রয়েছে। আজকেও কোরআন থেকে একজন নবীর ঘটনা আপনাদেরকে শোনাবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা যত সব নবী দুনিয়াতে পাঠিয়েছেন তার মধ্যে অন্যতম একজন নবী ছিলেন হযরত সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসা আলাইহিস সালামের নাম শুনছেন আপনারা? অনেকবার শুনেছেন, তাই না? আর অনেকবার তার নাম কোরআনে পাকের মধ্যেও এসেছে এবং হাদিসে মোবারকার মধ্যেও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবা একরামকে কোনো কিছু বোঝানোর চেষ্টা করতেন বা বুঝাতেন, তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদের উদাহরণ দিয়ে বোঝাতেন। মুসা আলাইহিস সালামের উদাহরণ দিতেন, ঈসা আলাইহিস সালামের উদাহরণ দিতেন। আর এ কারণে হাদিসে মোবারকার মধ্যেও এ সকল পবিত্র নামগুলো পাওয়া যায়। চলুন আমরা মুসা আলাইহিস সালাম সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশুকাল থেকেই ফেরাউনের প্রসাদে লালিত পালিত হয়েছেন। কিন্তু যখন তিনি যুবক হয়ে গেলেন তখন ফেরাউন এবং তার কুবতি জাতির অত্যাচার দেখে অসন্তুষ্ট হয়ে গেলেন এবং ফেরাউনের বিরুদ্ধাচরণ করতে লাগলেন। এতে ফেরাউন এবং তার জাতি, যাদের কুবতি বলা হতো, তার শত্রু হয়ে গেল এবং তিনি ফেরাউনের প্রাসাদ এবং সেই শহর ছেড়ে পাশের গ্রামে লুকিয়ে অবস্থান করতে লাগলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের অত্যাচারে টিকতে না পেরে অধৈর্য হয়ে, অর্থাৎ সেখানে আর ভালো লাগতেছিল না তার, সেখান থেকে চলে পাশের একটা গ্রামে অবস্থান করতে লাগলেন। একদিন যখন শহরবাসীরা দুপুরে কাইলুলা করছিল, দুপুরে খাবারের পরে সবাই একটু আরাম করে, যখন ওই গ্রামের শহরের মানুষরা দুপুরে খাবারের পরে একটু আরাম করতে গেলেন, তখন তিনি লুকিয়ে শহরে প্রবেশ করলেন এবং সেই শহরের নাম ছিল মানাফ, যা মিশরের সীমার ভিতর ছিল এবং মানাফ আসলে ছিল মাফা, যা আরবিতে মানাফ হয়ে গিয়েছিল। আরেকটি মত হলো যে এই শহর ছিল আইনুস শামস এবং কিছু কিছু মুফাসসিরগণ বলেন এই শহর ছিল হাবিন, যা মিশর থেকে 2 মাইল দূরে অবস্থিত, অথবা উম্মুল খানান বা মিশর ছিল, যেখানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবস্থান করতেন। যখন তিনি শহরে পৌঁছালেন তখন দেখলেন যে এক ব্যক্তি তার জাতি ইসরায়েলি এবং আরেক ব্যক্তি ফেরাউনের জাতি কুবতি উভয়ের ঝগড়া করছে। ইসরায়েলি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট ফরিয়াদ করে সাহায্য চাইল। এতে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কুবতিকে একটি ঘুষি মেরে দিলেন, যার ফলে সে মারা গেল। মুসা আলাইহিস সালাম ওই লোকটিকে একটি ঘুষি মেরেছেন, যার ফলে ওই লোকটি মারা গেল। এতে তার খুবই আফসোস হলো এবং তিনি আল্লাহ পাকের নিকট ক্ষমা প্রার্থনা করতে লাগলেন। ফেরাউনের জাতির লোকেরা ফেরাউনকে জানিয়ে দিল যে কোনো এক ইসরায়েলি আমাদের জাতিকে মেরে ফেলেছে। এতে ফেরাউন হত্যাকারী ও সাক্ষীকে সন্ধান করার আদেশ দিল। ফেরাউনিরা চারদিকে খুঁজতে লাগলো, কিন্তু কোনো সূত্র খুঁজে পাচ্ছিল না কে আমাদের এই ব্যক্তিকে মেরেছে। না সাক্ষী পাওয়া গেল, না সেই ব্যক্তিকে যে মারছে তাকেও পাওয়া গেল। সারা রাত পর্যন্ত তারা খুঁজতে লাগলো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তিত ছিলেন যে আল্লাহ জানে এই বংশ, এই জাতি যে মারা গেল কি পরিণাম হয় এবং তার জাতির লোকেরা কি করবে আমার সাথে। পরের দিন যখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো এরূপ সুযোগ পেল যে সেই ইসরায়েলি, অর্থাৎ তার যে বংশের লোক আছে, তার যে জাতি আছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার যে উম্মতি আছে, যে আরেক দিন তার নিকট সাহায্য চেয়েছিল, আজ আবারও আরেক ফেরাউনের সাথে ঝগড়া করছিল, তখন তিনি নিজের দলের লোককে ধমক দিলেন যে রোজ রোজ মানুষের সাথে ঝগড়া করছো, আর নিজেকেও চিন্তায় ফেলছো এবং তোমার সাহায্যকারীকেও চিন্তায় ফেলেছো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দলের লোকটির প্রতি দয়া এসে গেল এবং তিনি চাইলেন যে তাকে ফেরাউনদের অত্যাচার থেকে বাঁচান। তখন মুসা আলাইহিস সালামের দলের লোকটি বলল, হে মুসা, তুমি কি আমাকে সেভাবে হত্যা করতে চাও যেমনিভাবে তুমি কাল আমাদের আরেকজন লোককে হত্যা করেছ? তুমি কি এটাই চাও যে পৃথিবীর বুকে কঠোর হয়ে যাবে এবং সংশোধন চাইব না? ততক্ষণে শহর থেকে এক লোক দৌড়ে এলো এবং এই সংবাদ দিল যে ফেরাউনের দরবারে কুবুতিরা পরস্পরের আপনাকে হত্যা করার পরামর্শ করছে, অতএব আপনি শহর থেকে বের হয়ে যান, আমি আপনার কল্যাণকামী। তখন তিনি শহর থেকে বাইরে বের হয়ে গেলেন এবং এই অপেক্ষায় রইলেন যে দেখি এবার কি হয়। অতঃপর তিনি এই দোয়া করলেন, হে আমার প্রতিপালক, আমাকে অত্যাচারীদের থেকে বাঁচাও। এই দোয়া প্রার্থনা করে তিনি হিজরত করে মাদাইন হযরত শোয়েব আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট পৌঁছে গেলেন। তিনি তাকে আশ্রয় দিলেন এবং তার এক শাহজাদি বিবি সাফুরার সাথে তার বিবাহ করিয়ে দিলেন। এভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কষ্ট সহ্য করলেন, যন্ত্রণা সহ্য করলেন, অত্যাচার সহ্য করলেন, যে ফেরাউনিরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কষ্ট দিতে লাগলেন, সেই কষ্ট থেকে তিনি নিজেকে রক্ষা করলেন। শোয়েব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে গেলেন এবং সেখানে গিয়ে তিনি বিবাহ করে আর সেখানেই বসবাস শুরু করলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে অসংখ্য ঘটনা কিন্তু কিতাবের মধ্যে বর্ণিত আছে এবং তিনি তার উম্মতকে বিভিন্নভাবে বুঝাতেন এবং আখিরি নবী হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের ব্যাপারেও বিভিন্ন তথ্য মুসা আলাইহিস সালাম তার উম্মতকে দিতেন। একবার বনি ইসরাইলের একজন নবী রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, তার সাথে আরো কয়েকজন লোক ছিল, তার সাহাবা একরাম ছিল, বনি ইসরাইলের জমানার কথা। দেখলেন একটা কুকুর মারা গেছে আর তো রাস্তার পাশে পড়ে আছে। তাদের মধ্যে থেকে একজন লোক বলে উঠল, সবাই দেখো কুকুরটা মরে পচে গলে কিভাবে পড়ে আছে। কিন্তু বনি ইসরাইলের জমানার যিনি নবী ছিলেন তাদের সাথে তিনি বললেন, আবার একটু এই কথাটাকে একটু ঘুরিয়ে বললেন, সেভাবে বলতে লাগলেন যে কথাটা তো আরেকটু ঘুরিয়ে বললে হয়তো বা আরো সুন্দর মতো শুনতে পেতাম আমরা, আর দেখতেও পারতাম। কথাটা কিভাবে বলতে হয়? ওই বনি ইসরাইলের জমানার নবী বললেন, তোমরা দেখো কুকুরটা মরে তো পড়ে আছে রাস্তার মধ্যে, কিন্তু তার দাঁতগুলো কত সুন্দর চকচকে সাদা। এটা শুনে সবাই অবাক হয়ে গেল যে একটা কুকুর মারা যাওয়ার পরে রাস্তার পাশে পাশে পড়ে আছে, তার ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা একজন নবীর কত সুন্দর শব্দগুলো। তোমরা দেখো কুকুরটা মরে তো রাস্তার পাশে পড়ে আছে, কিন্তু তার দাঁতগুলো কত সুন্দর চকচকে। এখন মানুষের চিন্তা ভাবনা পচে মরে পড়ে আছে ওইদিকে নয়, সব মানুষের চিন্তা ভাবনা কোথায় যাবে? এই কুকুরের দাঁতের দিকে। একজন আল্লাহর নবী বলেছেন যে কুকুরটা মরে তো পরে আছে, কিন্তু তার দাঁতগুলো কত সুন্দর এখনো চকচক করছে। অর্থাৎ আল্লাহ নবীর ইচ্ছা ছিল এমনটা, মানুষের ধ্যান ধারণা যেন ভালোর দিকে চলে যায়, ভালো কিছু দেখে, ভালো কিছু শুনে। এর আগের যে ব্যক্তি কথাগুলো বলছে সে কি বলছে? দেখো একটা কুকুর মরে পচে গলে আছে রাস্তার পাশে। এখন মানুষ কি ভালোর দিকে তাকাবে না খারাপের দিকে তাকাবে? খারাপের দিকে তাকাবে, মরে পচে গেছে না, তাই না? তো আল্লাহর নবী পয়গম্বর যারা দুনিয়াতে এসেছেন, আল্লাহ তাআলা যাদেরকে পাঠিয়েছেন, এমন সৎ এমন ভাবে পাঠিয়েছেন, তারা মানুষকে হেদায়েতের পথ দেখাতেন। আর এই সকল প্রত্যেকটা ঘটনা কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেছেন, বর্ণিত রয়েছে এই সকল নবী রসুলদের ব্যাপারে। তো আমরা যখন কোরআনে পাকের অর্থ জানবো, অর্থ জানার পরে যখন আমরা পড়বো, কোরআনে পাক তেলাওয়াত করব, তখন কিন্তু এই অর্থগুলো আমাদের মাথায় চলে আসবে তেলাওয়াতের পাশাপাশি। তখন হৃদয়ের প্রশান্তি, অন্তরের প্রশান্তি, মনের প্রশান্তি পাবো যে আল্লাহ তাআলা এই কোরআনে পাকের এই সূরাতে এই ব্যাপারে ইরশাদ করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কোরআনকে মহাব্বত করা, কোরআনকে ভালোবাসা, কোরআনকে আঁকড়ে ধরার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা কোন নবীর ঘটনা শুনেছি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা, তাই না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে যদি আপনাদেরকে প্রশ্ন করা হয় উত্তর দিতে পারবেন আজকেও? গত পর্বে আমরা কার ঘটনা শুনেছি? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাই না? আজকে শুনলাম মুসা আলাইহিস সালাম সম্পর্কে। যারা উত্তর পারবেন তারা হাত তুলবেন, কিন্তু আমি তাদের মধ্যে থেকে একজনকে ডাকবো, সবাইকে না, ঠিক আছে? কোরআনে পাকে কতবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম মোবারক এসেছে কে বলতে পারবেন? হাত তুলবেন। মাশাআল্লাহ। দর্শক শ্রোতা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম মোবারক কোরআনে পাকে কতবার এসেছে এটার উত্তর দেওয়ার জন্য সবাই হাত তুলেছে। আমি একজনকে ডাকবো, আপনি আসেন। জি দর্শক শ্রোতা, একজন ছোট্ট বন্ধুকে আমরা পেয়েছি যিনি আমাদেরকে কোরআনে পাকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম মোবারক কতবার এসেছে এর তথ্য আমাদেরকে দিবেন, সঠিক উত্তর আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। আমরা তার থেকেই শুনবো এবং এর পরপরই তার থেকে আমরা আরো একটি বিষয়ও জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। জি আপনি বলেন যে কোরআনে পাকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম মোবারক কতবার এসেছে?
136 বার।
হ্যাঁ, সুবহানাল্লাহ। কোরআনে পাকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম মোবারক 136 বার এসেছে। তিনি সঠিক উত্তরও দিয়েছেন। কেউ যদি সঠিক উত্তর দেয় আমরা কি বলবো? সুবহানাল্লাহ। আমার মনে হয় কোরআনে পাকের মধ্যে অন্যান্য নবীদের আলোচনার চেয়ে সবচাইতে বেশি মুসা আলাইহিস সালামের আলোচনাই মনে হয় আসছে। তার কারণ আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মাত্র 4 বার শুনলাম, এর আগে কারো 25 বার, কারো 30 বার, কিন্তু মুসা আলাইহিস সালামের কতবার? 136 বার। আপনাকে আরেকটা কথা জিজ্ঞাসা করি, এতগুলো জায়গাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম মোবারক ইরশাদ করেছেন বা কোরআনে পাকের মধ্যে 136 বার এসেছে, এর মধ্যে থেকে যে কোনো একটি আয়াতের অংশ শোনাতে পারবেন আপনি যে আয়াতে পাকের মধ্যে মুসা আলাইহিস সালামের নাম থাকবে?
মাশাআল্লাহ, জি শুনিয়ে দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি মূসা ওয়া হারুন।
সুবহানাল্লাহ। তিনি আয়াতের এক অংশ শুনিয়েছেন, এক কিছু অংশ শুনিয়েছেন, কিন্তু এর মধ্যে মুসা আলাইহিস সালামেরও নাম আছে এবং আরো একজন নবীর নাম আছে, তাই না? আমরা ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে যে নবীর নাম আজকে আয়াতের পাকের শেষের অংশ ছিল তার আলোচনা আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ তাআলা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা এই সেগমেন্টও শেষ করলাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। আমাদের অনুষ্ঠানে আরো একটি সেগমেন্ট আছে দোয়া শিখানোর। দোয়াকে শিখাতে চান, হাত তুলেন তো দেখি কে দোয়া শিখাতে চান। মাশাআল্লাহ, অনেকেই হাত তুলেছেন, তবে মনির আত্তারি ভাই আপনি আসেন, আপনার থেকে আজকে ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা দোয়া শিখবো। দর্শক শ্রোতা, মনির আত্তারি ভাই থেকে আমরা কোরআনে পাকের তেলাওয়াত শুনছি এর আগে, এখন তার থেকে আমরা জায়নামাজে দাঁড়ানো, নামাজে দাঁড়ানোর সময় যে জায়নামাজে আমরা দাঁড়াই, তো আমাদের অনেকের এই অভ্যাসটা আছে যে আমরা জায়নামাজে দাঁড়ানোর যে দোয়া আছে, এই দোয়াটা আমরা অনেকে পড়ি। আজ ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা মনির আত্তারি ভাই আমাদেরকে জায়নামাজে দাঁড়ানোর দোয়া শিখাবে ইনশাআল্লাহ তাআলা। জি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নী ওয়াজ্জাহতু
ইন্নী ওয়াজ্জাহতু
ওয়াজহিয়া লিল্লাযী
ওয়াজহিয়া লিল্লাযী
ফাতারাস সামাওয়াতি
ফাতারাস সামাওয়াতি
ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
ভেঙ্গে ভেঙ্গে।
ইন্নী ওয়াজ্জাহতু
ইন্নী ওয়াজ্জাহতু
ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি
ওয়াজহি ফাতারাস সামাওয়াতি
ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
ওয়াল আরদা
আবার
ইন্নী ওয়াজ্জাহতু
ইন্নী ওয়াজ্জাহতু
ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি
লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা
ওয়াল আরদা হানিফাও ওয়া মা
হানিফাও ওয়া মা
আনা মিনাল মুশরিকিন।
আনা মিনাল মুশরিকিন।
ইন্নী ওয়াজ্জাহতু
ইন্নী ওয়াজ্জাহতু
ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি
লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা
ওয়াল আরদা হানিফাও ওয়া মা
হানিফাও ওয়া মা
আনা মিনাল মুশরিকিন।
আনা মিনাল মুশরিকিন।
সুবহানাল্লাহ। সবার মুখস্থ হয়ে গেছে? এখন থেকে ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা যায় নামাজে দাঁড়িয়ে আমরা এই দোয়া পাঠ করব, ঠিক আছে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ এই পর্বেও এক এক করে আমরা সব সেগমেন্টগুলোই কমপ্লিট করেছি এবং সব সেগমেন্টগুলোই আপনাদের সাথে আমরা দেখানোর, করার এবং বলার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। দেখতে দেখতে অনুষ্ঠানের সময়ও শেষের দিকে। আগামী পর্বে আবারও ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা কোনো মাদানী মুন্নাদেরকে, মাদ্রাসাতুল মদিনার বাচ্চাদেরকে নিয়ে উপস্থিত হব। আর সকল সেগমেন্টগুলো থাকবে আমাদের অনুষ্ঠানে কোরআনে পাকের তেলাওয়াত থেকে নিয়ে দোয়া শেখানোর পর্যন্ত। আশা রাখি আগামী পর্ব আপনারা দেখবেন, আমাদের সাথেই থাকবেন এবং আপনার সন্তানকেও সাথে নিয়ে বসবেন ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
জ্ঞানের কলমের কালির শান, শহীদদের রক্ত নয় সমান। জ্ঞানীরাই নবীর ওয়ারিস, উভয় জগতে পাবে মান।